Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো আজকে দেখো সকালবেলায় বাসি কাপড় জামা কাপড় ছেড়ে ফুল তুলতে চলে এসেছি। তো ফুলটা রোজই তোলা হয়, বাট তোমাদের সাথে সেটা শেয়ার করা হয় না। তো আজকে ভাবলাম চলো একটু ভিডিওতে দেখানোই যাক আমার ফুলের বাগানটা। হ্যাঁ, ছোটোখাটো আমার একটু বাগান বললেই চলে। তো এখানে যা ফুল গাছ দেখতে পাচ্ছ তোমরা, তো সেই এখান থেকে আমরা চারজন ফুল নিই। শীতকালে তো ফুল হয়ই না, ফুল কিনে পুজো দিই। আর গরমকালে যা ফুল হয়, আমরা চারটে ফ্যামিলির লোকজন ফুল তুলে আমরা পুজো করি। তো প্রথমে আমি তুলে নিচ্ছি, আর যেগুলো থাকবে সেগুলো ওরা এসে নিয়ে যাবে। তো ওরা বলতে আমার পাশের বাড়ি একটা দিদি, একটা কাকিমা, একটা বড় মা, এনারাই নেয় না, আর আমি নিই। তো দেখো এখানে সাদা ফুল গাছ আছে, কাঞ্চন ফুল আছে, নীলকণ্ঠ আছে, আর জবা ফুল রয়েছে। তো ফুলগুলো তোলা হয়ে গেল। এবারে দেখো জল নিয়ে যাচ্ছি, তুলসী তলাটাকে ভালো করে একটুখানি ধুয়ে নেব। তো এটা প্রতিদিনই করা হয় এই কাজগুলো, বাট তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো আজকে ছেলে ঘুমিয়ে রয়েছে বলে, হাতে একটু সময় রয়েছে বলে তোমাদেরকে কিছু অংশ আমি দেখাচ্ছি। তো দেখো ভালো করে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। তোমরা চাইলে আমাদের বাড়ির পুরো পরিবেশটাকে তোমাদের সাথে একদিন ভিডিও করে শেয়ার করব, কমেন্ট করে জানিও। এবারে দেখো ঠাকুরের বাসনগুলোকে মেজে ভালো করে উপর করে রেখে দিয়েছি। এবারে পাশের রুমটাতে চলে এসেছি, বিছানাটাকে গুছিয়ে নেব। আমাদের পাশের একটা রুম, এই রুমটাতে কেউ থাকে না, মানে রাতে কেউ ঘুমায় না। এই রুমটাতে সারাদিন আমার ছেলে খেলা করে। ও এখান দিয়ে খেললে জানলা দিয়ে সবাইকে দেখতে পায়, তো এখানেই ও থাকতে পছন্দ করে। তো দেখো এই ঘরেও এক ব্যাগ খেলনা, আর রোজকার আমার দায়িত্ব হচ্ছে বারবার খেলনাগুলোকে বের করে দাও, বারবার গুছিয়ে রাখো। এই ঘরে আছে ওর ঠাম্মা দাদুর ঘরে এক ব্যাগ আছে, ঘরে এক এক কতগুলো খেলনা রয়েছে, এরকম সবসময় আমাকে এখন শুধু খেলনাগুলোকে গোছাতে হয়। তো ও যেহেতু থাকে, তো রোজই আমার বিছানাটাকে ভালো করে ক্লিন করে রাখতে হয়। আর আমার ছেলে যেহেতু একটু অ্যালার্জির সমস্যা রয়েছে, আমাকে একটু বেশি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আর আমি মনে করি অ্যালার্জি না থাকলেও যাদের বাড়িতে বাচ্চা রয়েছে তাদের প্রত্যেক দিনই প্রত্যেক দিনের ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করে যতটা সম্ভব রাখা উচিত। দেখো বিছানাটাকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো এবারে চলে এসেছি ঘর মুছতে। এর মাঝখানে ছেলে উঠেছিল, ছেলেকে খাইয়ে দাইয়ে দিয়ে ওর দাদুর কাছে ওই ঘরটাতে দিয়ে এসেছি খেলা করতে। তো তারপরে বিছানাটাকে গুছিয়ে নিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আজকে তোমরা আমার বৃহস্পতিবার দিনকের ভিডিওটা দেখছো। তো আমি রোজ এমনি আমার ঘরটা মোছা হয়, এবার পাশের ঘর, তারপরে বারান্দা, ওই খোপটা, এগুলোকে রোজ পরিষ্কার করা আমার সময় হয়ে ওঠে না। তো কিন্তু বৃহস্পতিবার দিনটা আমি একদম চেষ্টা করি বৃহস্পতিবার, শনিবার এই দিনগুলোতে মুছে পরিষ্কার করে রাখার জন্য। তো দেখো ঘর মোছা হয়ে গেছে, বারান্দাটাকে মুছে নিয়েছি, পাশের রুমটাকে মুছে নিয়েছি এবং সিঁড়িটাকেও ভালো করে ধুয়ে রেখেছি। দেখো তারপর দেখো স্নান করে ঘরে চলে এসেছি। এখন একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। সকাল থেকে নিজের মানে নিজের যত্ন নেওয়ার একটু সময় পাইনি, স্নান করার পরে একটু ক্রিমটা লাগানোর একটু সময় পাই, তো সেটাই করে নিচ্ছিলাম। আর আজকে এমনি বৃহস্পতিবার, তো আজকে পুজোটা দিতে একটু সময় লাগবে। তো চলো দেখতে থাকো ভিডিওটা। বললাম আজ তো বৃহস্পতিবার, পুজো করতে আমার একটু সময় লাগে, যেহেতু পুজোর এই আসন সমস্ত কিছু চেঞ্জ করতে হয়, কাপড়গুলোকে ঘট স্থাপন করতে হয়, ওই জন্য একটু সময় লাগে। তো পুরো পুজোটা তোমাদের সাথে শেয়ার করলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তো তার কিছু কিছু অংশ আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, আর পুজোটা যেহেতু একটা ভক্তির জিনিস, ভিডিও অন করে পুজোটা করা আমার ঠিক খুব একটা ভালো লাগে না, কিন্তু যেহেতু এটা একটা ডেইলি ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করি, তো আমি কি করি না করি সমস্তটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। সুতরাং পুজোরও কিছু কিছু ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করি। পুজো পুজোর পুরো ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো দেখো ঘটে এঁকে নিচ্ছিলাম। বৃহস্পতিবার দিনটা সবারই আশা করি পুজোটা করতে একটু সময় লাগে। আর ছেলে যদি চলে আসে তো তাহলে হয়েই গেল, ওই পুজো দিতে শুরু করে দেবে। কোথায় ঘন্টা আছে ঘন্টা বাজাবে, কোথায় গ্লাস ধরবে, থালা ধরবে, ওই করবে। আগে তো যাই যাই হোক ওর ঠাম্মার কাছেই থাকতো, বাট এখন তো ঠাম্মা বাড়িতে থাকে না। তো দেখো পুজোটা কমপ্লিট হয়ে গেছে। পুজো দিয়ে চলে এসেছি সোজা রান্নাঘরে রান্না করতে। তো এক সাইডে হচ্ছে রুই মাছ, আর এক সাইডে হচ্ছে আমার ছেলের জন্য একটু শোল মাছ রেখেছিলাম, তো সেটাই রান্না করলাম। তো দেখো এবার ছেলেকে খাইয়ে নেব। তো রান্না করতে যাওয়ার আগে প্রসাদ মুখে দিয়ে আমি আমার খাবারটা খেয়ে নিয়েছি, নিয়ে তারপরে রান্না করতে গেছিলাম। তো রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার ছেলেকে খাইয়ে নেব। এবারে চলে এসেছি একদম সন্ধ্যাবেলা, একটু রেডি হয়ে নিয়েছি, এক জায়গায় যাব, চলো তোমাদের বলছি কোথায়। তো রেডি হয়ে সবাই মিলে চলে এসেছিলাম, পাড়ার সবাই এসেছিলাম আমরা। তো আমাদের পাড়াতেই কাছেই এখানে শ্রী শ্রী গুরুচাঁদ হরিচাঁদের সংগঠনের একটা অনুষ্ঠান হয়, সেই বাড়িতে নেমন্তন্ন ছিল, তো সেখানে এসেছিলাম। দেখো দলে দলে সব লোকজন আসছে।
তো ভীষণ আনন্দ হয়, এগুলো দেখতেও বেশ ভালো লাগে। তো আমরা সবাই মিলে চলে এসেছিলাম। রাতে আমরা এখান থেকেই খাওয়া দাওয়া করে বাড়িতে গেছি। আমাদের তিন দিন পর পর অনুষ্ঠানে নেমন্তন্ন থাকে, তো একদম বাড়ির কাছেই বলতে পারো। তো সেখানে এসেছিলাম। দেখো পরপর অনেক দল পেছন পেছন লাইন দিয়ে রয়েছে, সব ঢুকছে। সব থেকে ভালো লাগছিল একটা ছোট্ট বাচ্চা মেয়ে কি সুন্দর রয়েছে, তো ভীষণ মজা হয়। তো সেখানেই গেছিলাম সবাই মিলে। আমার ছেলেও ভীষণ মজা করেছে, তোমরা ভিডিও লাস্টে দেখতে পাবে বন্ধুরা। তো ভীষণ নাচ করছিল। তো যাই হোক, আজকে আর বেশি ভিডিও করতে পারিনি, যেটুখানি করেছি সেটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই একটা কমেন্ট করো। আর তোমরা অনেকেই ভিডিও দেখো, তো তাদেরকে একটা কথাই বলবো, প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলে আমাদের ভিডিও করার আগ্রহ আরও বেড়ে যায়। তো যেটা বলছিলাম, দেখো ছেলে নাচ করছে।